Welcome back to my channel Sneha Ghosh ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় নিয়ে চলে এসেছি আজকে। আজকে হচ্ছে অষ্টমী, অষ্টমী পুজো দিতে যাবো বলে রেডি করেছি। দেখো পুজো রেডি হয়ে গেছে, এবার মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে চলে এসেছি, মানে ভিতরে এক ব্যাচ পুষ্পাঞ্জলি হচ্ছে বলে আমরা বাইরেটায় দাঁড়িয়েছিলাম। আর প্রচণ্ড রোদ, এত গরম করছিল, সবাই মাথায় ছাপা দিয়ে দাঁড়িয়ে আছে। আর বলছে কি খিদে পাচ্ছে, কখন পূজাটা হবে তবে একটা আইসক্রিম খেতে পারবো। আর আমি একটু ক্যামেরা নিয়ে ঢং করছিলাম নিজেকে কেমন লাগছে।
দেখা
আর এই দেখো বাসন্তী ঠাকুর, তো এরা সব পুষ্পাঞ্জলি নেওয়া হয়ে গেলো, ওরা বেরাচ্ছে, ওরা বেরোলে এবার আমরা যাব। এসে দেখছি মা লুচি করছে, মনটা বলছে কখন খাবো খাবো। আর এইদিকে আলু কুটে রেখেছে, আর এদিকে ডাল ভিজানো ছিল। আর দেখো বন্ধুরা, দেখতে দেখতে মায়ের লুচি ছাঁকা হয়ে গেছে, কড়া একটা ছাঁকা হচ্ছে। আর এখন আমি চলো মেন কাজটাকে সেরে নিই, চান জল খেয়ে নিই। তো ঠাকুরের চান জল খেয়ে নিয়ে তবেই খাবার খেতে পারবো। পেটে আমার খিদেই ছুঁচো দৌড়াচ্ছে, কখন আমি খেতে পারবো। তাড়াতাড়ি করে চান জলটা ঢালছি, পড়ছেও না হাত থেকে। দেখো চান জল খাওয়া হয়ে গেল, মাথায় একটু দিয়ে দিলাম চান জল। তারপরে আইসক্রিম খাবো বলছিলাম, তো দিদিকে আইসক্রিম আনতে পাঠিয়েছিলাম। তো আমাকে তো খাওয়ার আগে একটু ঢং দেখাতে হবে। আর আমি চকোবার আনিয়েছিলাম, তো আমি চকোবার খেতে ভালোবাসি। এই দেখো খেতে খেতেও আমাকে ঢং দেখাতে হবে, তো আমি ঢং দেখে দেখে এখন আলা হয়ে করে খাচ্ছি, দেখেছো ভদ্রভাবে।
যাব।
আর ক্যামেরাটা চালু আছে বলে ভদ্রভাবে খাচ্ছি, নাহলে রাক্ষসের মতন আমি খাই। আর দেখো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এবার লুচি ডাল আর আলু ভাজা খাচ্ছি। সুজিটা মানে আগে খাওয়া হয়ে গেছে বলে সুজিটা আর খাচ্ছি না। বাবা কত ভদ্রভাবে খাচ্ছি দেখো, নাহলে রাক্ষসের মতন খাই আমি। এই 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 আস্তে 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 দেখছো কত ঢং দেখি দেখি আমি খাচ্ছি।
দেখ
এখন বাটিতে আস্তে আস্তে করে ডোবাবো, তারপরে মুখে তুলবো। এই এই মুখে তুলে নিয়েছি, ছিটতে আর পারছি না, ছিঁড়েছি অনেক কষ্টে। খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো আস্তে আস্তে করে খাই লজ্জা করে করে। তো দুপুরবেলা খাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিওটা চালু করিনি, একদম ভিডিওটা চালু করেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় যাচ্ছিলাম ফাংশান দেখবো বলে, তো এখন ফাংশান দেখতে যাচ্ছি। হ্যাঁ তোমাদের তো আমাদের রাত্রিবেলায় গোটা মেলাটা ঘুরিয়ে আমি দেখাইনি, তো অল্প দোকান বসেছে বলে ঘুরিয়ে আর দেখাইনি, আজকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর দেখো আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে চলে এসেছি এখানে বাউল দেখতে। তো মানে ওই দিক থেকে গান করে করে আসছিলো বলে একটু জাস্ট তুললাম আমি। তো আমি তো গানটা শোনাতে পারছি না, কপি নাইট দিয়ে দেবে বলে। মোটামুটি গান খারাপ করেনি, ভালো করেছিল, তো শোনাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু কপি রাইট দিয়ে দেবে বলে আমি শোনাতে পারলাম না।
তো
চলো আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।
আর।